আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? দর্শক, আজকে আমি আপনাদের যে ভিডিওটি নিয়ে আসলাম সেটি থাম্বনেল থেকে বুঝতে পারছেন আজকে আমি কি বলতে চাচ্ছি দর্শক। তো দর্শক, সবাই শুধু বলেন যে হেলাল ভাই, নিউজিল্যান্ডের ভালো কোনো ট্রাস্টেড যদি এজেন্সি থাকে তাহলে আমাদেরকে আপনি যেভাবে হোক ব্যবস্থা করেন। আমি সবারই একটা কথা বলি যে ভাই, এই এজেন্সি এজেন্সি আশা না করে আপনি নিজে নিজে চেষ্টা করেন। যখন নিজে নিজে চেষ্টা করে ব্যর্থ হইবেন যে আপনি দ্বারা সম্ভব না নিজে নিজে, তখন যে চেষ্টা করবেন এজেন্সির মাধ্যমে। তো এজেন্সির মাধ্যমে সাজেস্ট করি না, কারণ এজেন্সি ভালো আছে খারাপ আছে। ইনকেসলি যদি আমার কথা দ্বারাতে আপনার প্রতারিত হন তাহলে এটা কে নিবে দায়ভার বলেন? তো তারপরও আমি আপনাদের অনেক রিকোয়েস্টের কারণে আজকে আমি একটা ভালো এজেন্সির সাজেস্ট করব। তবে আপনারা লেনদেন করবেন আপনাদের নিজের নিজ নিজ দায়িত্বে। এর মধ্যে যদি প্রতারিত হন এর জন্য কিন্তু আমি দায়ী না। তারপরও এটা যেহেতু singapore agency, trusted agency, অনেক লোক গেছে এজেন্সির মাধ্যমে। যদি আপনারা যোগাযোগ করে মনে হয় যে না বিশ্বস্ত হয় বা বিশ্বাস হয় এজেন্সির উপরে, তাহলে আপনারা লেনদেন করতে পারেন। এটা নিউজিল্যান্ডে এই এজেন্সি নিউজিল্যান্ডে লোক পাঠায়, অনেক লোক গেছে এবং এই তাদের এজেন্সির থেকে অনেক সার্কুলার আগে অনেকবার হয়েছে। তো অনেক হয়তো এজেন্সির ব্যাপারে জানেন বা অনেকে জানেন না। তো আজকে এজন্য আজকে ভিডিওটি মেক করা। তো ভিডিও শেষে আমি এজেন্সি ওয়েবসাইটে লিঙ্ক দিয়ে দিব, আপনারা ওই লিঙ্কে ক্লিক করে ঘুরে আসতে পারেন। এবং যদি আপনারা সম্ভব হয় শনি রবিবারে ছাড়া আপনারা ওয়ার্কিং আওয়ার বা ওয়ার্কিং ডে আপনারা তাদের সাথে সরাসরি যে যোগাযোগ করতে পারবেন। তো ভিডিওটি দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। তো ভিডিওটি দেখার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করে ভালোবেসে সঙ্গে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অশেষ অশেষ ধন্যবাদ। সো বন্ধুরা, let's go started. এখন আমি আপনাদেরকে নিয়ে আসলাম আমার ডেস্কটপে। তো ডেস্কটপে আসার পরে আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন। এক্সাম্পল আমি আপনাদেরকে বলতেছি, এটা হলো আমার ভিডিও, ধরেন এটা আমার ভিডিও, তো এটা আমার ভিডিওর নিচে হচ্ছে ডিসক্রিপশন। তো ডিসক্রিপশনে আসার পরে স্ক্রলিং করে নিচের দিকে যাবেন, তো যাওয়ার পরে দেখতে পারবেন এই যে আমার ওয়েবসাইটটি helallifestyle.com। Just এটি কপি করে আপনারা গুগল সার্চ বারে জাস্ট টাইপ করবেন বা সার্চ করবেন। সার্চ করলেই এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এটা আমার পার্সোনাল ওয়েবসাইট Helal Lifestyle, আপনি দেখতে পাচ্ছেন। আসার পরে দেখা যাচ্ছে রিড মোর, শুধু একটি কন্টেন্ট আপলোড করা হয়েছে, কন্টিনিউ এই ওয়েবসাইটে আমার অন্য অন্য কন্টেন্টগুলো আপলোড হবে ইনশাল্লাহ। তো যত ধরনের নিউজ আমার এই ওয়েবসাইট থেকে আপনারা পেয়ে যাবেন। তো আসার পরে রিড মোরে দেবেন, দেওয়ার পরে স্ক্রলিং করে নিচের দিকে যাবেন। নেট একটু স্লো, তার জন্য একটু দেরি হচ্ছে লোডিং হতে। তো এখন স্ক্রলিং করে নিচের দিকে যাওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন ক্লিক here. এই জায়গায় ক্লিক করলে আপনারা এই জায়গা বা এই জায়গায় ক্লিক করবেন। তো ক্লিক করলে কিন্তু এই যে এজেন্সির যে ওয়েবসাইটটা চলে আসবে। তো আসার পরে আপনারা এই জায়গায় আপনারা সম্পূর্ণ বিস্তারিত দেখতে পারবেন। সার্ভিস, তাদের সার্ভিসগুলো আপনারা পড়ে নিতে পারেন এবং তারা কোন কোন দেশের কাজ করে এবং কোন রিলেটেড জবের তারা জব দিয়ে থাকে, এগুলো কিন্তু সম্পূর্ণ বিস্তারিত দেওয়া আছে। আপনারা স্টেপ বাই স্টেপ পড়ে নেবেন, ঠিক আছে। তারপরে তাদের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আপনি দেখতে পাচ্ছেন নিচে নাম্বার দেওয়া আছে, কিন্তু এটা হচ্ছে তাদের নাম্বার, এটা হচ্ছে তাদের ইমেল অ্যাড্রেস। আর তাদের কাছে যেতে হলে আপনারা এই জায়গায় গেলে এই জায়গায় যোগাযোগ করবেন, তাদের হেড অফিস, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, বা অথবা আপনার নাম, ইমেল এবং ফোন নাম্বার, অ্যাড্রেস লিখে তাদেরকে মেসেজ সেন্ড করতে পারেন। এরপরও যাদের মোবাইল নাম্বার লাগবে, জাস্ট আমার ওয়েবসাইটে যেয়ে আপনারা কন্ট্যাক্ট আছে দেবেন, কন্ট্যাক্ট আছে নাম, ইমেল লিখে ও মোবাইল নাম্বার লিখে সেন্ড করলে আমি আপনাদেরকে এজেন্সির নাম্বারটা দিয়ে দেব। যেহেতু সিক্রেট কিছু আছে, তার জন্য আমি নাম্বারটা সরাসরি আপনাদেরকে দিলাম না, ঠিক আছে। আপনারা অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করে আপনি কন্ট্যাক্ট করতে পারবেন, সমস্যা নেই। তাদের নাম্বার তো অলরেডি দেওয়াই আছে এবং ইমেল অ্যাড্রেসও দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে। এখন যদি তারপরে যদি আপনাদের তাদের হ্যান্ডফোন নাম্বার লাগে, তাহলে আমার এই কন্ট্যাক্ট নাম্বারে এসে আপনার full name, email address, mobile number send করে দিলে আমি আপনাদেরকে সেন্ড করে দেবো আপনার হোয়াটসঅ্যাপে। ওকে, তো এই ছিল আজকের ভিডিওটি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করবেন এবং don't forget to subscribe my channel. তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।